নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকেও সকাল 9টায় আপনাদের কাছে আর একটা ভিডিও নিয়ে এলাম এবং এই ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমার আজকের এই যে ভিডিওর বিষয়বস্তু আমি আমার থাম্বনেলে দিয়েছি, আপনারা এতক্ষণে নিশ্চয়ই দেখেছেন বা দেখছেন। আমি বিস্তারিততে যাওয়ার আগে আপনাদের কাছে শুধু অনুরোধ করব যে আমি খেটে খাওয়া মানুষের কথা বলি, লুটে খাওয়া মানুষদের বিরুদ্ধে আমার প্রতিবাদ। তাই যারা মনে করবেন আমার চ্যানেলটা দেখবেন, যারা ভালোবাসবেন, তারা আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, কারণ আমার অল্প দিনে আপনারাই আমাকে পাশে দাঁড়িয়ে এই জায়গায় এনেছেন। তাই আপনারা যেমন সাবস্ক্রাইব করবেন অনুরোধ করব, পাশাপাশি যে পাশের বেল আইকনটা আছে ওটা একটু প্রেস করে দেবেন, যাতে আমার প্রতিদিনের একটা করেই ভিডিও সকাল 9টার সেটা যেন আপনার কাছে নোটিফিকেশানটা সর্বাগ্রে যায়। আর আপনারা আপনাদের মতামত বক্তব্য এই ভিডিওতে রাখবেন, আর যদি ভালো লাগে এই ভিডিও তাহলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, আর কিছু না। এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমি অনেক দিন আগে বলেছিলাম যে এই আরজিকর ঘটনা বলুন বা যে কোনো বিষয় নিয়ে বলুন, CPIM বা বামপন্থীরা মূলত শহর কেন্দ্রিক ওই আন্দোলনটাকে সীমাবদ্ধ রাখছিল। গ্রামের দিকে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার অনেক আমি আবেদন নিবেদন করেছিলাম, কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে এই রাজ্য সম্মেলনের পর থেকে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে CPIM নতুন করে নতুন উদ্দীপনায় তরুণ ব্রিগেডকে সামনে নিয়ে একেবারে গ্রাম থেকে শহর পর্যন্ত সেই আন্দোলনকে ছড়িয়ে দিতে পারছে। দ্বিতীয়ত হচ্ছে, আমি আরও একটা কথা বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত এই কৃষক সভা এবং ক্ষেতমজুর সমিতিকে চাঙ্গা না করা যাবে, তাদের পথে নামানো না যাবে, ততক্ষণ গ্রামের প্রান্তিক মানুষের সঙ্গে দলীয় যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এবং যথারীতি CPIM দল, আমি যেটা খুব খুশি হলাম সেটা হচ্ছে যে কৃষক সভা এবং ক্ষেতমজুর সংগঠনকে কার্যতই তারা অনেক অ্যাক্টিভ করার চেষ্টা করছেন, তাদের নিয়ে ব্রিগেড সমাবেশ হবে তাদের ডাকে। এবং শুধু তাই নয়, আজকে যে ঘটনাটা আপনাদের দেখাবো যে হুগলি জেলার ধনেখালিতে 176টা পরিবার 1995 সালে বামফ্রন্ট আমলে যে জমিতে 32 বিঘা জমিতে তারা বসবাস করে, চাষবাস করে, সেই জমিটা ওই 176টা পরিবারকে পাট্টা দেওয়া হয়েছিল এবং তাদের পর্চা দেওয়া হয়েছিল। কিন্তু এই বর্তমান সরকার, প্রশাসন, তারা কোর্টকে ভুল বুঝিয়ে কোর্ট থেকে অর্ডার বের করে এই সমস্ত জিনিসটা সাপ্রেস করেছে যে তাদের পাট্টা দেওয়া আছে, তাদের নামে পাট্টা আছে, তাদের নামে পর্চা আছে, এটা বলে ওই 176টা কৃষিজীবী পরিবার, ক্ষেতমজুর পরিবার, তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করার চেষ্টা করছে।
সেইখানে দাঁড়িয়ে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে এই মা বোনেদের উপর অত্যাচার, তাদের ভূমি থেকে উচ্ছেদ করার বিরুদ্ধে লাল ঝান্ডা নিয়ে কিভাবে প্রশাসনের সামনে দাঁড়িয়ে লড়াই করেছে এবং প্রশাসনকে বাধ্য করেছে। ওখান থেকে এসডিও সহ যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি ছিলেন তারা চলে গেলেন। শুধু তাই নয়, পুলিশকে অবধি ওখান থেকে সরিয়ে দিয়েছেন। অর্থাৎ লাল ঝান্ডা মা বোনেরা ধরে সেইখানে তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এইটাই দরকার ছিল যে একেবারে গ্রামাঞ্চলে আজকে সাধারণ মানুষের মধ্যে এই লড়াইয়ের মনোভাবটাকে যত বেশি বাড়ানো যাবে এবং একেবারে ইস্যুভিত্তিক আন্দোলন করে এবং মহিলাদের সামনে রেখে লক্ষ্মী ভাণ্ডারের জন্য যারা আজকে লালায়িত তাদের কাছেও এই ভিডিওটা দেখবার জন্য বা পাঠানোর জন্য আমি অনুরোধ করব যে কোনো জিনিস আজ কিন্তু রক্তচক্ষু দেখিয়ে করা যাবে না। এবং তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, এই যে বাইনারি, এই বাইনারিটাই ভাঙতে পারে একমাত্র লাল ঝান্ডার সক্রিয় লড়াই আন্দোলন। তাই আসুন, আমি কথা না বাড়িয়ে আমি দেখাবো কিভাবে সেখানকার প্রান্তিক মহিলারা, গরিব মানুষ যারা ওই 32 বিঘায় 176টা পরিবার বসবাস করছিল, তারা আজকে একত্রিত হয়ে তারা প্রশাসনকে বাধ্য করলো তারা সেখান থেকে সরিয়ে দিতে। আজকে আসুন সেই অংশটা দেখেই আমার ভিডিওটা আজকে শেষ হবে। আবার দেখা হবে আগামীকাল সকাল 9টায় অন্য কোনো ভিডিওতে।
কোর্টে আমরা লড়াই করব, কোর্টে লড়াই করব 12 তারিখ পর্যন্ত। ওনারা কোর্টে নোটিশ এনেছে, আমরা 12 তারিখ থেকে কোর্টে নোটিশ নিয়ে আসবো। তাহলে আপনাদের কাছ থেকে সই করে নিয়েছে লক্ষ্মী ভান্ডার দেখে চুরি করেছে, মানে এত চোর, সে গরিব মানুষের সইটা চুরি করে জালিয়াতি করে সে আপনাদের কাছ থেকে জমি নিতে চাইছে। বুঝতে পারছেন চোরেদের সরকার কিভাবে মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে? বুঝতে পারছেন মানুষকে কিভাবে ভাওতা দিচ্ছে? যে গরিব মানুষ সই করেছে, বিডিও বোঝাতে চাইছে যে আপনারা সই করেছেন, কিন্তু আমরা সই করিনি। আর বিডিও বলছে, কাগজ দেখাচ্ছে, এই যে আপনারা সই করেছেন। বুঝতে পারছেন? আপনারা, আমরা কেউ সই করিনি। জমি দেওয়া যাবে না। আমরা যেমন জমি দখলে লড়াই করছি, আমরা প্রশাসনেও আমরা লড়াই করব। এই জমি অধিকার আমাদের, ওদের নয়, ওদের নয়। জমি যেমন আমরা আন্দোলন করছি, আমরা প্রশাসনে আমরা আইনটা বুঝে নেব। সেই জমি গরিব মানুষের দাবিটা আমরা যেমন রাখছি, প্রশাসনও আমাদের একদিকে দেখতে হবে। প্রশাসনও আমাদের কি বলছে, আপনারা গরিব মানুষ সই করে দিয়েছেন, টাকা পাবেন বলে নিয়েছে। এখন কি বুঝতে পারছেন এই তৃণমূলের সরকারটা সবাই চোর, প্রশাসনের কাজ করে পুলিশের দ্বারায়। আজকে নালে এই পুলিশগুলো আছে। আমাদের গরিব মানুষের কোনো দাম নেই, দাম আছে একটাই ঝান্ডাতে। ঝান্ডা যেমন আমাদের আছে, রুখে দেওয়ার ক্ষমতাটা আমাদের আছে। এইখান থেকে আমাদের প্রতিশ্রুতি আর চ্যালেঞ্জ নিতে হবে। আমার ছেলেকে যেমন আমি দুবেলা নজর রাখি, জমিটাও আমরা চার বেলা নজর রাখবো। কোন প্রশাসনের লোক জমির ধারে যেতে পারবে না, কোন প্রশাসনের লোক জমির ধারে যেতে পারবে না। যদি যায় এইখানে লাশ পড়ে যাবে, সেটা প্রশাসনে দেখে নেবে, প্রশাসনে দেখে নেবে। এতক্ষণ ধরে গুজুর ফুসুর গুজুর ফুসুর অনেক হয়েছে, একটা কি গরিব মানুষের কথা শুনেছে? শোনেনি। বলছে আপনারা সই করেছে, সে সইটা লক্ষ্মীর ভান্ডারে সই করেছে।
হ্যাঁ, দুদিন বাদে সে বলবে স্যার আমাদের ঘরটা ছেড়ে দেয়, সরকার ঘর দিতে, হ্যাঁ ছেড়ে দেবে সব ঘর। হ্যাঁ, যে সরকার কি আমাকে নিজে চেয়েছিলাম।
ঘটনা হুগলি জেলার দাদপুর থানার বাবনান পঞ্চায়েতের মূলগ্রাম। এখানে গরিব মানুষকে জমির পাট্টা দিয়েছিল বামফ্রন্ট জমানায়, 177টা পরিবারকে 32 বিঘে জমি দিয়েছিল। আজ 10ই মার্চ 2025, সেই এলাকায় বিশাল পুলিশ বাহিনী এসেছে গরিব মানুষের জমি কেড়ে নিতে, প্রশাসনকে সঙ্গে নিয়ে, তৃণমূলের গুন্ডাদের সঙ্গে নিয়ে। অপরদিকে লাল ঝান্ডা তাদের সুরক্ষা দিচ্ছে। লাল ঝান্ডা নিয়ে বহু মানুষ বেরিয়েছেন, পুলিশ এবং আদিবাসী মা বোনেরা সামনাসামনি একদম।
এমনি তো আমাদের বাউলপুরারা বাঁচতে দেয় না, আমরা মরতে চাই, মরা নাই মারো। আমাদের এমনি এরা বাঁচতে দেয় না। আমাদের একটা কিচ্ছু দেয় না। আমাদের একটা ঘর শুধু দিতে চায় না। ওদের কি বাবা থাকে, বাবার ঘর থেকে দিচ্ছে? এরপরে ঘরগুলো দিচ্ছে, ঘরগুলো তো নিয়ে চলে যাবে তুলে। তখন আমাদের কোথায় থাকবো? আমাদের কিছু দরকার নেই, একটু ঠান্ডা দুধ, একটু বিধবা ভাতা দুধ, একটু বার্ধক্য ভাতা দুধ, সেইটুকু আমাদের শান্তি, সেটুকু আমাদের দিচ্ছে না। তোমরা চলে যাও, না হলে আমরা ছাড়বো না।